রিজিক ও হায়াত চূড়ান্তভাবে নির্ধারিত তাহলে নেক আমলে hayat বা রিজিকoverline কিভাবে আমরা সকলেই কমবেস জানি যে আল্লাহ সুবহানাহু আমাদের সকলের রিজিক আমাদের সকলের হায়াত এটা নির্ধারণ করে রেখেছেন ঠিক নাবি ঠিক তো এই যে আল্লাহ সুবহানাহু আমাদের জন্য হায়াত নির্ধারণ করে রেখেছেন রিজিক নির্ধারণ করে রেখেছেন যেটুকু hayat যেটুকু রিজিক নির্ধারিত আছে তার চাইতে বেশি হায়াত বেশি রিজিক আমরা ভোগ করতে পারবো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নাফসান ইলা জাআ আজালহা والله খবীর বিমা মানুষের যখন সময় এসে যাবে তখন এক বিন্দু পরিমাণ লেট করা হবে না তখন তার দুনিয়া থেকে চলে যেতে হবে তাহলে বোঝা গেল আমাদের হায়াত এবং আমাদের জীবন এগুলো আল্লাহ সুমাতার পক্ষ থেকে কি হায়াত জীবন নির্ধারিত রিজিকও আল্লাহ সুমাতার পক্ষ থেকে নির্ধারিত নবী সাল্লা সাল্লাম বলেছেন সহিয়াদি সে আসছে যে একটি শিশু যখন মাতৃ গর্বে চার মাস বয়স হয় গর্বের তখন আল্লাহ সুমাতার পক্ষ থেকে একজন ফেরেস্তা আসেন আল্লাহ একজন ফেরেস্তাকে পাঠান এই ফেরেস্তা এসে ওই শিশুর মাঝে রুহ ফুৎকার দেয় রুহ কি করে ফুৎকার দিয়ে থাকেন এবং এই শিশু দুনিয়াতে এসে কতদিন হায়াত পাবে কবে সে দুনিয়া থেকে বিদায় হবে সেটা লিখে দেন এবং আরও লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে কি আমল করবে তাহলে এহাদিস থেকে বোঝা গেল আমাদের হায়াত আমাদের রিজিক এগুলো সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত ঠিক না বেঠিক অথচ আমরা জানি অনেক আমল করলে কোরআন অনেক আমলের ব্যাপারে আমাদেরকে নির্দেশ করা হয়েছে যে অমুক আমল করলে অমুক কাজটা করলে আমাদের রিজিক বাড়ে হায়াত বাড়ে এরকম আছে না তার ভিতরে একটি উল্লেখ করার মতো সহি বুখারিতে আসছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন মান সররাহু আইয়ুবসাতা ফি রিযকিহি আও ইউনসা আলাহু ফি আছারিহি ফালিয়াসিল রাহিমা যদি কেউ চায় তার রিজিক বাড়ায় দেয়া হোক তার হায়াত বাড়ায় দেয়া হোক এটা যদি কেউ চায় আশা করে তাহলে সে যেন তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে আত্মীয় সাথে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে কি হবে রিজিক বাড়বে হায়াত বাড়বে তাহলে একটু আগেই আমরা শুনলাম যে কোরআন এবং সুন্নায় আল্লাহ স্মাদা আমাদের রিজিক এবং হায়াত এগুলোর ব্যাপারে এগুলোর পরিমাণ আল্লাহ তালা চূড়ান্ত করে রেখেছে তাকদিরের উপর আমাদের বিশ্বাস আছে না ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদিরের উপর বিশ্বাস করা তাকদীর উপরে বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ স্মুতালা নির্ধারণ করে রেখেছেন তার ব্যতিক্রম হবে না এই না অথচ বোখারি হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আত্মীয় স্বজন সুসম্পর্ক বজায় রাখলে হায়াত বাড়বে রিজিক বাড়বে তো আল্লাহ যদি এটা নির্ধারণ করেই রাখেন আবার এমন করলে বাড়বে কিভাবে প্রশ্নটাকে বুঝতে পেরেছেন আপনারা এই প্রশ্ন উত্তর কি এই প্রশ্নের উত্তরে একটি হাদিস এবং আল্লাহ বক্তব্য উল্লেখ করতে চাই বলেছেন যে এক সাহাবিন আমরা অনেক সময় বৈধ জার ফুক নেই অসুস্থ হলে অসুবিধা হলে ঔষধ খাই চিকিৎসা হিসাবে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি সতর্কতার জন্য তো এই যে আমরা উপায়গুলো অবলম্বন করি আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন এই উপায়গুলো অবলম্বন করলে কি আল্লাহর নির্দেশ আল্লাহ নির্ধারণ আল্লাহর ফায়সালা আল্লাহর তাকদিরের কোনো হেরফের হয় কিনা যদি হেরফের না হয় তাহলে এগুলো উপায় অবলম্বন করে লাভ কি আর যদি হেরফের হয়ে যায় তাহলে আল্লাহর তাকদির যে পরিবর্তনযোগ্য নয় সেটা কিভাবে হলো কথা বলতে পারছি তখন নবী সাল্লাহ সাল্লাম ওই সাহাবিকে বলেছেন হিয়া মিন কাদারিল্লা অর্থাৎ এই যে আমরা ওষুধ খাই ডাক্তারের কাছে যাই বাঁচার জন্য হ্যাব যাতে থাকে যাতে না মারা যায় সেই জন্য সুস্থ থাকার জন্য জন্য রিজিকের আমরা যত উপায় অবলম্বন করি এই উপায় অবলম্বন করবো এবং তার ফলে সুস্থ হবো কিছু দিন বাঁচব এগুলো সব আল্লাহ আছে লিপিবদ্ধ আছে তাহলে থেকে বোঝা গেল আমরা দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার জন্য হায়াত বৃদ্ধি করার জন্য রিজিক বৃদ্ধি করার জন্য যত আমল করি যত কাজ করি যত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি এগুলো করার পরে টোটাল কতদিন আমার হায়াত হবে টোটাল কতটুকু আমার রিজিক হবে তার সবগুলার চূড়ান্ত আল্লাহ সুমাতার কাছে ঠিকই আছে কথা বুঝতে পারছি এই বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে মজমুল ফতুয়াতে আল্লাহ ইবনে তাইমিয়া রহমাহুল্লার একটি কথা থেকে তিনি বলেছেন যে আল্লাহ সুমাতাল্লাহ নির্দেশ করেন ফেরেস যে অমুকের রিজিক লেখো তুমি অমুকের হায়াত লেখো তখন ফেরেসটা লেখেন যে অমুকের জন্য এত বছর এত দিন এত মাস এত ঘন্টা এত সেকেন্ড বরাদ্দ এটা হলো তার হায়াত কাকে নির্দেশ করেন আল্লাহ তালা ফেরেস তো ফেরেসটা লেখেন এরপর আল্লাহ সুমাতাল্লাহ তাকে নির্দেশ করেন আরো যে তুমি আরও লেখো কি লেখো যে এই বান্দা যদি সে এই কাজটা করে তাহলে তার হায়াত বৃদ্ধি পাবে এটা করলে এই পরিমাণ বৃদ্ধি পাবে এটা হলো শর্ত সাপেক্ষে এক্সটেনশন হায়াত এবং রিজিকের মধ্যে কথা বুঝতে পারছি তখন ফেরেস্তা ওইটাও লেখেন ফেরেস্তা জানেন এটা লেখার পরে যে এই লোকটার নিশ্চিত এবং চূড়ান্ত রিজিক বা হায়াত কত দিনের তার পরিমাণ কি এটা ফেরেস্তা জানেন কিন্তু ওই যে শর্ত সাপেক্ষে এই কাজ করলে বাড়বে না হলে বাড়বে না এটা তার কাজের উপর নির্ভর করবে এখন সে করে বানাইতে পারবে নাকি পারবে না তার হায়াত টোটাল কোথায় গিয়ে দাঁড়াবে রিজিকের ফিগার লাস্ট কোথায় গিয়ে দাঁড়াবে এটা ওই জানেন না আমরাও জানি না কিন্তু আল্লাহ সামতাল ঠিকই জানেন তার মূল হায়াত মূল রিজিকের সঙ্গে তার নেকামল করলে ভালো কাজ করলে সতর্কতামূলক উপায় অবলম্বন করলে যোগ হতে হতে আমাদের হায়াত কোথায় গিয়ে ঠেকবে আমাদের রিজিক কোথায় গিয়ে ঠেকবে সেই চূড়ান্ত শেষ পরিমাণটুকু আল্লাহ ঠিকই জানেন তাহলে আমরা বলতে পারি যে আমাদের তাকদির এবং রিজিক এটা আগে থেকে আল্লাহ তারা করে রেখেছেন আর আমরা আমলের মাধ্যমে কাজের মাধ্যমে সতর্কতামূলক উপায় অবলম্বন করার মাধ্যমে আমাদের রিজিক এবং হায়াত বাড়তে বাড়তে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ সুমাদ এলেমে ঠিকই আছে অর্থাৎ সেটাও আল্লাহ তাকদিরেরই অন্তর্ভুক্ত তবে তাকদিরের দুইটা শ্রেণী কিছু পরিমাণ হায়াত কিছু পরিমাণ রিজিক যে চূড়ান্ত যেটা কিন্তু তাকদিরে মুব্রাম বলা হয় সেটুকু হয়তো আমরা ওই ফেরেস্তা জানেন ফেরেস্তা জানেন আমরা তো সেটুকুও জানি না আর গায়ের মোবরাম যেটা অচূড়ান্ত যেটা আমাদের কাজের সঙ্গে সংশ্লিষ্ট অচুরান্ত সেটা আমাদের দৃষ্টিতে অচুরান্ত ফেরেস্তা যিনি তার দৃষ্টিতে অচূড়ান্ত যিনি নির্দেশ করা হয়েছে তাকে লেখার জন্য কিন্তু আল্লাহর কাছে সেটাও কি চূড়ান্ত এবং নির্ধারিত তাহলে আমরা নেকামল করে রিজিক বাড়াচ্ছি হায়াত বাড়াচ্ছি এই বাড়ায় বাড়ায় কোথায় যে ঠেকবো এটাও আল্লাহ জানেন অথবা ওইটাও আল্লাহর তাকদিরেরই অংশ কথা বুঝে যাচ্ছে ভাই আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো অভিজ্ঞান করেন